ও বন্ধুরা, আমাদের হোটেলের তৃতীয় দিনের ব্রেকফাস্ট কিন্তু সকাল সকাল চলে এসে এই ব্রেকফাস্ট খেয়ে কিন্তু আমরা এখন বেরিয়ে যাবো। তো কী কী দিয়েছে দেখো, এখানে দিয়েছে ছোলার ডাল, ডিম সিদ্ধ, আবারও সেই লুচি গরম গরম, আর দিয়েছে এখানে জিলেপি না আমিত্তি বলবো জানি না। চলো তাহলে খেয়ে নিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এবার চলো আজকের এই তৃতীয় দিনে কোথায় কোথায় ঘুরছি সেটা তোমাদেরকে দেখাবো, চলো তাহলে। তো বন্ধুরা, আজ হচ্ছে আমাদের হোটেলের তৃতীয় দিন, মানে আমাদের ঘোরার তৃতীয় দিন, আজকে তৃতীয় দিন। তো আজ হচ্ছে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে ফার্স্টেই যে স্পটে আসলাম সেটা হচ্ছে পাখির পাহাড়। আর পাহাড়টা দেখো কতটা উঁচু, আর এই পাহাড়টা কিন্তু গাছের সংখ্যা খুবই কম, নিচে গাছ রয়েছে প্রচুর, কিন্তু উপরে কিন্তু গাছ দেখা যাচ্ছে না। তোমাদের কাছ থেকে একটু দেখাই, দেখো খুব সুন্দর পাহাড়টা, আর এদিক থেকেও রয়েছে দেখো। সো চলো তো বন্ধুরা, এখানে এসে কিন্তু তোমরা হেঁটেও দেখতে পারো, বাট হেঁটে দেখলে তোমরা কোথা দিয়ে ঢুকবে কি তোমরা তো জানো না। এখানেরই একজন মানে গাইডও বলতে পারো বা মাসিও বলতে পারো নিজের হিসাবে, তো উনিই কিন্তু আমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবে।
হোমস্টেটা দেখাও, হোমস্টেটা দেখাও।
তো আমরাও দেখবো, তোমরাও দেখতে থাকো। চলো, এটা যেটা দেখতে পাচ্ছ একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে সিল্কের বাড়ি। উনি যা বললো আমাদেরকে, এই পাহাড়টা আর কি যে খোদাই করেছে এটা কিন্তু তারই বাড়ি, ঠিক আছে। আর একটা কথা বলি, এই যে যে বাড়িটা, ওনার নাম কিন্তু চিত্ত দে, ঠিক আছে? যে বাড়িটা আর কি ওনার, মানে এই পাহাড়টা যে খোদাই করেছে। ফাইনালি জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, দেখি সামনে কি পড়ে। এই যে চলো দেখি আমাদের চোখে কি পড়ে।
দেখি একটু। আচ্ছা গাইজ, এটা হচ্ছে ব্যথার তেল।
এটা কিন্তু বলছে এখানেই তৈরি হয়, এটা কিন্তু ব্যথার তেল, মানে পায়ে ব্যথা বলো, কোমরে ব্যথা বলো। আর এই যে এই গাছে আর কি হয়তো কোনো ফল হয়, এই যে এই গাছগুলোই, এই ফলের থেকেই আর কি এই ব্যথার ওষুধটা তৈরি হয়, মানে তেলটা তৈরি হয়। এই বাগানটা মানে শালবনটা এতটা সুন্দর, তোমাদের একটু ঘুরিয়ে না দেখিয়ে কিন্তু আমি পাচ্ছি না। দেখো দেখো দেখো, দেখেছো কি দারুণ। এটা হচ্ছে প্রথম হাতের কাজ, হস্তশিল্প। তো ওই মাসির কাছে আমরা শুনে নেবো এটার নাম বা এটার সম্পর্কে কিছু তথ্য। চলো
ডালে বসে আছে।
বলো।
এটা দেখছেন, এটা ঈগল পাখি,
এটা হচ্ছে ঈগল পাখি, মাসি যা বললো ঈগল পাখির এটা আর কি চিত্র।
কি নাম যেন, এটা চিত্র।
আবারও বলছি, এটা কিন্তু চিত্রদের হাতের মানে কারুকার্য। আর এটা হচ্ছে ওনার পায়রার চিত্রকলা, ঠিক আছে? তো একটু কাছ থেকে দেখাই, দেখো পায়রাগুলো কি সুন্দর, যে নিখুঁত নিখুঁত চিত্রকলাগুলো তোমরা এখানে না আসলে কিন্তু দেখতেই পারবে না, অনুভব করতে পারবে না এই মানে বনের, এই শালবনের এতটা সৌন্দর্য আর মাধুর্য, আর এই যে চিত্রকলাগুলো। তো চলো পুরোটা দেখতে হলে সামনে এগোতে হবে, সঙ্গে থাকো। চলো নেক্সট যে কারুকার্য হস্তশিল্পের, সেখানে কিন্তু চলে এসেছি অলরেডি আমরা।
এখানে রয়েছে দেখতে পাচ্ছ, মাসি বললো এটা হচ্ছে টিয়া পাখি, আর সাইডে কিন্তু বক রয়েছে, মাছরাঙা রয়েছে, মানে বিভিন্ন ধরনের পাখি নিয়ে এই কারুকার্যটা কিন্তু করা। আর এই যে ওপরে দুটো রয়েছে দেখতে পাচ্ছ, কাছ থেকে দেখাই, এই দুটো কিন্তু পেঁচা। হ্যাঁ চলো, তো বাদ বাকি খোদাই দেখানোর আগে তোমাদের আগে আমি দেখাবো টেকিং পাহাড়। আর দেখতে পাচ্ছ এখানে কোন কিন্তু কোনো সিঁড়ি সিস্টেম না, সবই পাথরের ওপর দিয়েই কিন্তু উঠতে হবে। চলো আগে উপরটায় উঠে নি, আগে দেখাই আমি কোথার থেকে আসলাম। দেখো ওই নিচটা থেকে উঠতে উঠতে কষ্ট হয়ে গেছে, কিন্তু ওই ওপরটায় উঠতে হবে, পুরো হাঁপিয়ে গেছি। চলো অলরেডি উঠে গিয়েছি, এর থেকে আর উঠতে পারছি না, এখান থেকেই দেখাই তোমাদেরকে। আবারও বলি, এই পাহাড়টার নাম কিন্তু টেকিং পাহাড়, ঠিক আছে, টেকিং পাহাড়। দারুণ কিন্তু দেখো। চলো এরপরে চলে এসেছি একটা কাঠবিড়ালি কাছ থেকে দেখাবো কাঠবিড়ালি হস্তশিল্প, আর এদিকে রয়েছে একটা হরিণের হস্তশিল্প। চলো, এটা হচ্ছে কাঠবিড়ালির হস্তশিল্প, যে করেছে সত্যি তার হাতের কাজ মানে ভালো না বলে আর কি পারা যাচ্ছে না। কতটা সুন্দর আর কতটা মাথা ঘামিয়ে করেছে দেখো। আর এদিকে রয়েছে হচ্ছে হরিণ। হ্যাঁ এই দেখো, এটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ মানে কি বলবো। দেখো হরিণটা, আর শুধু হরিণ নয়, পাশ থেকে কত সুন্দর ডিজাইন করা দেখো, দারুণ। এগুলো হচ্ছে গিয়ে ইঁদুর, ঠিক আছে, এটাও খুবই সুন্দর। আর এটা দেখো আরো বড়, এটাও হয়তো হরিণই হবে, দেখো দারুণ। এবার চলে এসেছি সব থেকে বড় যে পাথরটার, সেই পাথরটার উপরে কচ্ছপের ছবি আঁকা। হ্যাঁ এই দেখো, এগুলো কিন্তু ছোট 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 কচ্ছপ, অনেকগুলো কচ্ছপ দিয়ে। আর এটা হচ্ছে ময়ূর, ঠিক আছে, দেখো জিতু দেখো বলছে আমায় দেখাও, বলতে বলতে পড়েই যাচ্ছে। আর ময়ূরের কারুকার্য দেখো রং চং দিয়ে, দেখো দারুণ। চলো নেক্সট। তো প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে আমরা চলে আসলাম নেক্সট স্পটে। তো এটা হচ্ছে পাড্ডিক লেক, এই পাহাড়টার নাম। জাস্ট ভিউটা দেখো পুরোটা, জাস্ট দেখো, মানে এদিকেও একটা উঁচু পাহাড় রয়েছে, চারিদিকেই আর কি পাহাড়। আবারও বলছি পাড্ডিক লেক। আর এই দেখো এখানে দেখো, একটু জুম করে দেখাই, পদ্ম ফুল রয়েছে, দেখেছো কি সুন্দর। তো আমরা কিন্তু সব জায়গায় ঘুরে টুরে একদম চলে এসেছি হোটেলে, আর দুপুরে খেতেও বসে পড়েছি।
এই বউটার জন্য
আর দুপুরের মেনুতে মানে লাঞ্চে কি কি আছে সেটাই তোমাদের দেখাবো, চলো।
এখানে রয়েছে গরম গরম ভাত, রয়েছে স্যালাড, রয়েছে লেবু, বেগুন ভাজা, ডাল আর আলু পোস্ত, আর রয়েছে টক দই। এখনও বাকি আছে জিনিস, আসুক তারপরে দেখাচ্ছি। তো এখন খাওয়াটা শুরু করি, চলো। কিন্তু দেখো মটনও চলে এসছে, চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে। করার পরে কিন্তু চলে এসছে এখানে টক দই, আর রয়েছে চাটনি আর পাঁপড়। তো চলো খাওয়া দাওয়া করে নেবো। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, আর বাড়ালাম না, ঠিক আছে, টাটা।
এটা বলতে দেবে না।
কেউ ভিডিও করতে দিচ্ছে না, দেখো ওই দেখো। চলো টাটা।